আসসালামু আলাইকুম, hello everyone, welcome to Sadia's kitchen. Sadia's kitchen থেকে আজকে চলে আসলাম আরও একটি রেসিপি শেয়ার করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি mango milk protein. আর এটা বাচ্চারাও ভীষণ পছন্দ করে, আর এটা খুব সহজে এই ডেজার্টটা বানানো যায়। আর এখন সময়টা তো পাকা আমের, বাজারে অ্যাভেলেবেল পাকা আম পাওয়া যায়। তো চলেন দেখে আসি মূল রেসিপি। এখানে আমি পাকা আম নিয়েছি দুইটা। এখন এখান থেকে আমাদের আমের পিউরিটা লাগবে। তো আমি আমটা ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর আমার আজকের রেসিপিটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে ফলো আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে। তো এখন এই আমের পিউরির নেওয়ার জন্য আমি একটি ব্লেন্ডারের জারে আমের টুকরোগুলো নিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা পানি দিয়ে এটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। এখন এর থেকে আমরা একটা স্মুথ একটা আমের পিউরি পেয়েছি। এখন এটা আমি একটি প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি। এখন কিন্তু প্যানটা আমি চুলায় বসিয়ে দেইনি। এখন এই আমের পিউরির মধ্যে দিয়ে দিচ্ছি আমি চার টেবিল চামচ চিনি। আমটা অনেক মিষ্টি, তাই আমি চিনির পরিমাণ একটু কমই দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ আগার আগার পাউডার। এখন এটাকে নেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে আসবে তখন এটা আমি চুলায় বসিয়ে চুলাটা অন করে দিয়েছি। এখন কিন্তু অনবরত নাড়াচাড়া করতে হবে, নাড়াচাড়া অফ করা যাবে না, তা না হলে তলানিতে আগার আগার পাউডারটা এটা দলা পেকে যেতে পারে। তো এটা আমি ঘড়ি ধরে দুই মিনিট এটা জাল করে নিচ্ছি। দুই মিনিটের বেশি এটা জাল করার কোনো প্রয়োজন নেই। তো প্রথম একবার বলক আসলে এটা চুলা থেকে নামিয়ে নিতে হবে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি একটি প্লেটের মধ্যে এটা নিয়ে নিচ্ছি। এই প্লেটের মধ্যে এটা আমি সেট করব জেলুটা। এই প্লেটের মধ্যে আমি এটা ঢেলে দিচ্ছি। এখন এই আমের মিশ্রণটাকে আমি ফ্রিজে রেখে দিব, ফ্রিজের নর্মাল চেম্বারে ত্রিশ মিনিটের জন্য। তো আমি ত্রিশ মিনিট পর ফ্রিজ থেকে এটা নামিয়ে নিয়েছি। এখন খুব সুন্দর একটা জেলু হয়ে এসেছে। এখন এটাকে আমি একটি ছুরি দিয়ে চার টুকরো করে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। আর আগার আগার পাউডার ব্যবহার করার সময় অবশ্যই পরিমাণ মতো ব্যবহার করবেন, বেশি হয়ে গেলে কিন্তু দেখবেন সব কিছুরই একটা আলাদা স্মেল আছে। তো আগার আগার পাউডারের পরিমাণ যদি বেশি পড়ে যায় তাহলে দেখবেন পুডিংটা খাওয়ার সময় আগার আগার পাউডারের একটা স্মেল আছে, ওটা পাবেন, তাহলে আর পুডিংটা খেতে অত একটা ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মতো জেলুটা হয়ে এসেছে। এখন এই জেলুটা আমি প্লেট থেকে উঠিয়ে নিচ্ছি। আর এদিকে আমি একটি মল্ট নিয়ে নিয়েছি, যে মল্টে আমি পুডিংটা সেট করব। এখন এই মল্টের মধ্যে আমি যে জেলুগুলো করে রেখেছি ওই জেলুগুলো দিয়ে দিচ্ছি।
আর আমি নিয়ে নিয়েছি একটি প্যানের মধ্যে হাফ লিটার দুধ। দুধটা আগেই জাল করা ছিল, এখন দুধটা নর্মাল আছে স্বাভাবিক তাপমাত্রায়। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি, আর তার সাথে দিয়ে দিচ্ছি আগার আগার পাউডার এক চা চামচ, আর আর দিয়ে দিচ্ছি এখানে অল্প একটু লবণ। এখন এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখন চুলাটা অন করিনি। যখন আগার আগার পাউডারটা খুব ভালোভাবে মেশানো হয়ে আসবে দুধের সাথে, এখন দুধটা একবার বলক আসার পর আমি এটা নামিয়ে নিয়েছি। আর এখন এই মল্ডের মধ্যে আমি দুধটা দিয়ে দিচ্ছি। গরম অবস্থায় এটা দিয়ে দিতে হবে। এখন এটাকে একটু চামচ দিয়ে নেড়ে দিচ্ছি যেন জেলোটা সব দিক দিয়ে খুব সুন্দরভাবে থাকে। নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি এক ঘন্টার জন্য। এক ঘন্টা পর এটাকে আমি নামিয়ে নিয়েছি। এখন এটাকে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এখন একটি ছুরি নিয়ে সাইড থেকে আমি ছাড়িয়ে নিচ্ছি, এতে করে এটা মল্ড আউট করতে খুব সুবিধা হবে। এখন একটি ট্রের মধ্যে এটা আমি মল্ড আউট করে নিচ্ছি। এখন আপনাদেরকে এই পুডিংটা আমি একটু কেটে দেখাচ্ছি, এটা কতটা সুন্দর হয়েছে। আর এই গরমের মধ্যে কিন্তু ঠান্ডা ঠান্ডা পুডিং খেতে অসাধারণ লাগবে। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।